তুমি বন্ধু কালাহা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালাহা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হয়েছি আমি মন পা গেলা বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি পেরিতে বালা গলার মালা বললে কি আর হয় যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু চোখে নেশা হয় পেরিতে গলার মালা ভরলে কি আর হয় যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু চোখে নেশা হয় সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা। রং জমেছে সাদা কালা হইসি আমি মন পা গেলা বসন্তকালে তুমি বন্ধু কালাহা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পাহারিনি বসন্তকালে তোমায় বলতে পাহারিনি